তিন গুণ দামে জমি কিনছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি এবং তার জন্যই আমাদের এই প্রতিবাদী প্রোগ্রাম। এবং আমরা স্পষ্ট করছি, এই অর্থনৈতিক অঞ্চল বাতিল করতে হবে। আমরা সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হয় এমন কিছু হতে দেব না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। Indian Economic Zone, Indian Economic Zone বাতিল করো, করতে হবে। Indian Economic Zone. জিনিসগুলো শেখ হাসিনা অত্যন্ত গোপনে করেছিল এবং ভারতীয়রা এখানে। দিল্লি না ঢাকা। সবার অবগতির জন্য বলি, যেহেতু জ্যাম, আমরা একটু শুনি আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল কি। আপনারা জানেন, ফেনী চট্টগ্রাম মিরসরাইয়ের এখানে শেখ হাসিনা 2015 সালে একটা 900 একরের অর্থনৈতিক জোন দিয়েছিল। আমরা তার প্রতিবাদে আজকে এই প্রতিবাদী প্রোগ্রাম করেছি। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, এ রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, এ রুখে দাও জনগণ। এ ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, এ রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Indian Economic Zone, Indian Economic Zone, Indian Economic Zone. Delhi না ঢাকা। ভারতীয় আগ্রাসন, এ রুখে দাও জনগণ। ইকোনমিক জোন, এ রুখে দাও জনগণ। Indian Economic Zone, Indian Economic Zone, Indian Economic Zone. এ ভারতীয় আগ্রাসন, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, রুখে দাও জনগণ।
দিল্লির আগ্রাসন, ইন্ডিয়ান ইকোনমিক জোন, ভারতীয় অর্থনৈতিক জোন বাতিল করা করতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির আগ্রাসন, ভারতীয় আগ্রাসন।
আগ্রাসন রুখে দাও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন।